স্টার্ট হবো।
আসসালামু আলাইকুম। সুমনস গ্রামার ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই সময়ে। তো আজ আমি ইংরেজি সাজেশন নিয়ে কথা বলবো। তো আমাদের অনেকের আছে প্রাইমারিতে শিক্ষক হওয়া অনেকের স্বপ্ন। তো এই স্বপ্নটা বাস্তবায়ন করা অন্যান্য স্বপ্ন বাস্তবায়নের চেয়ে অনেক সহজ। যদি আমরা একটি টেকনিকে পড়ি তাহলে আমরা সহজে চাকরিটা পেতে পারি। তো ইংরেজিতে 20-এর মধ্যে 20 আমরা কীভাবে পেতে পারি এই ভিডিওটিতে সেই সম্পর্কে আমি আলোচনা করব। তো ইংরেজিতে যদি 20-এর 20 পাওয়া যায় তাহলে অন্যগুলোতেও ভালো করা সম্ভব। তো ইংরেজিতে ছাত্ররা সবচেয়ে বেশি পরীক্ষার্থীরা সবচেয়ে বেশি খারাপ করে, তার কারণে চাকরিটা হাতছাড়া হয়ে যায়। তো যাতে আমাদের চাকরিটা হাতছাড়া হয়ে না যায় এর জন্য আমাদেরকে অনেক সতর্ক হতে হবে। সময় বেশি নেই, আমাদের প্রস্তুতি অনেক ভালো হতে হবে। তো ঠিক আছে, আমরা আসল কথা চলে যাই। তো আজ ইংরেজি সাজেশন আমি দিচ্ছি, যদি আপনারা এটা ফলো করেন 20-এর মধ্যে 20 পাবেন ইনশাল্লাহ, এটা আশা করা যায়। ঠিক আছে, আমরা এখন মূল আলোচনা চলে আসি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা টপিক আছে: synonym, antonym, sentence correction, correct spelling, preposition. প্রতি বছরে প্রায় বাংলাদেশের যে কোনো পরীক্ষায় এখান থেকে প্রশ্ন এসে থাকে এবং প্রাইমারি পরীক্ষায় এখান থেকে 5টা থেকে অনেক সময় 7টা, 8টা, 10টা এসে থাকে। এজন্যই এই synonym, antonym, sentence correction, correct spelling, preposition এখান থেকে 7 থেকে 8টা প্রশ্ন আসে প্রতি বছরই, যাতে কোনো প্রশ্নই ভুল না হয়। এজন্য আমাদেরকে এই 5টা টপিক খুব গুরুত্বের সাথে পড়তে হবে। আশা করছি আমার কথা বুঝতে পারছেন আপনারা সবাই। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন number 6 voice change, 7 narration or speech, 8 right form of verb, 9 subject verb agreement, 10 idioms and phrases. তো এখানে দেখতে পাচ্ছেন 5টা টপিক, এই 5টা থেকে সব পরীক্ষায় প্রশ্ন আসে এবং প্রাইমারি নিয়োগ পরীক্ষায় এখান থেকে 4 থেকে 5টা প্রশ্ন প্রতিবার আসে। তো এখান থেকে যে কোনো প্রশ্ন আসে যাতে আমরা উত্তর দিতে পারি সেভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তারপরে গুলো আমরা দেখি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন 11 noun, 12 pronoun, 13 number, 14 gender, 15 identification and interchange of parts of speech. এখানে পাঁচটা টপিকস খুব গুরুত্বপূর্ণ। এই পাঁচটা টপিকস থেকে প্রায় সব পরীক্ষায় তিনটা অথবা দুইটা প্রশ্ন আসে। তো এখান থেকে এই পাঁচটা টপিক যদি আমরা পড়তে পারি, তো এখান থেকে যদি দুই তিনটা প্রশ্ন করে প্রাইমারি নিয়োগ পরীক্ষায়, তাহলে আমরা অবশ্যই দুইটা প্রশ্ন অ্যান্সার করতে পারবো। তো আমাদেরকে সেভাবে প্রস্তুতি নিতে হবে যাতে এখান থেকে কোনো প্রশ্ন আসলে যাতে সেটা ভুল না হয়। তারপর এগুলো আমরা দেখি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 16 identification of phrase and clause, 17 sentence according to meaning and structure, 18 transformation of sentence, 19 degree, 20 adjective. তো এখানে পাঁচটা টপিকস আছে। এই পাঁচটা টপিকস থেকে প্রায় পরীক্ষায় দুই থেকে তিনটা প্রশ্ন আসে। তো এখানে পাঁচটা টপিক থেকে কোন টপিক থেকে প্রশ্ন আসবে এটা আমরা জানি না, তবে এটা বলা যায় যে পাঁচটা থেকে দুই থেকে তিনটা প্রশ্ন আসে প্রায় সব পরীক্ষাতেই। তো এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে যাতে উত্তর দিতে পারি, এই জন্য আমাদেরকে খুব ভালো প্রস্তুতি নিতে হবে। তো মূলত আমার সাজেশন 1 থেকে 20 পর্যন্ত যে টপিকগুলো আছে এগুলো মূলত সাজেশন। তো এরপরে কিছু সাজেশন আছে, অনেক সময় ওখান থেকে প্রশ্ন দেয়। এখানে 4 থেকে 5টা টপিক্সের মধ্যে বা আছে। আমি ওই 5টা টপিক্স আপনাদের দেখাচ্ছি, তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6টা topics, 21 article, 22 gerund and participle, 23 one word substitution, 24 conditional sentence, 25 translation, 26 proverb. তো এখান থেকে অনেক সময় প্রশ্ন আসে, তবে সবসময় আসে না। এখান থেকে একটা দুইটা আসে, অনেক সময় আসে না, তবে যে কোনো সময় পরীক্ষা আসতে পারে। তো যাতে আমাদের কোনো বিপদ না হয় এর জন্য আমাদেরকে এখান থেকেও যদি কোনো প্রশ্ন আসে, এই প্রশ্নগুলো যাতে আমরা পারি সেভাবে প্রস্তুতিটা নিতে হবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই সাজেশনটা দেওয়া হলো। যদি আপনারা 100% টপিকসগুলো ভালোভাবে পড়তে পারেন, তাহলে আশা করা যায় আপনারা 20-এর মধ্যে 20, যদি না হয় 18 অথবা 19। তো 18 থেকে 19 খুব গুরুত্বপূর্ণ এক 20-এর মধ্যে পাওয়া।
আপনাদের সুবিধার্থে আমি 1 থেকে 26 পর্যন্ত টপিকসগুলো দেখাচ্ছি। তো আপনারা এখানে স্ক্রিনশট দিতে পারেন অথবা খাতা লিখে নিতে পারেন। এই টপিকসগুলো খুব গুরুত্বের সাথে পড়বেন, আশা করি 20 মধ্যে ইনশাল্লাহ 20 পাবেন। তো আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছিলেন, তো তারা এরকম যাতে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা অথবা সাজেশন অথবা আপডেট কোনো কিছু পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছিলেন, তো তাদেরকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমি খুব দ্রুত আরও এরকম প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব, যাতে আপনারা এখান থেকে অনেক উপকার পেতে পারেন। তো আপনাদের সকলকে ধন্যবাদ।